দেশের যে কোনো দুর্যোগ মুহূর্তে জনগণের পাশে থাকেন আলেম সমাজ। তারই ধারাবাহিকতায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত, গুলিবিদ্ধ ও নিহতদের মধ্যে অসচ্ছলদের জন্য আর্থিক সহযোগিতা করেছে আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ আহমদুল্লাহ জানান, ফাউন্ডেশনের উন্নয়ন প্রকল্প বন্ধ রেখে প্রকল্পের 5 কোটি টাকা আহতদের চিকিৎসার জন্য ব্যয় করার সিদ্ধান্ত নিয়েছি। প্রথম ধাপে অসচ্ছল আহতদেরকে চিকিৎসা সহযোগিতা বাবদ মাথাপিছু 10,000 টাকা করে প্রদান করা হবে। পরিস্থিতি গুরুতর হলে বিশেষ বিবেচনা করা হবে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যিনি নিহত অথবা পঙ্গুত্ব বরণ করেছেন, এমন পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে স্বাবলম্বী উপকরণ প্রদান করা হবে। শারীরিক ও আর্থিক অবস্থা বিবেচনা করে স্বাবলম্বী করার উদ্যোগ নেওয়ার কথাও তিনি জানান। এই প্রকল্পে কারো কাছ থেকে কোনো রকম অনুদান গ্রহণ করা ছাড়াই 5 কোটি টাকা ব্যয় করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে যদি অনুদানের প্রয়োজন মনে করেন, তাহলে তিনি জানাবেন সবাইকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও ঢাকা মেডিকেল বার্ন ইউনিটে যান আস-সুন্নাহ ফাউন্ডেশনের সদস্যরা। এ সময় ধর্ম উপদেষ্টা আ.ফ.ম. খালিদ হোসেন, সমন্বয়ক সারজিদ আলমের উপস্থিতিতে ফাউন্ডেশনের পক্ষ থেকে চিকিৎসার জন্য 30 লাখ টাকার মতো আর্থিক সহায়তা দেওয়া হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের জন্য আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছিল আস-সুন্নাহ ফাউন্ডেশন। 7 আগস্ট এক ফেসবুক পোস্ট আন্দোলনে হতাহতদের সহায়তার ধরন সম্পর্কে শায়খ আহমদুল্লাহ বলেন, প্রথম ধাপে অসচ্ছল আহতদেরকে চিকিৎসা সহযোগিতা বাবদ টাকা প্রদান করা হবে। দ্বিতীয় ধাপে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি যিনি নিহত অথবা পঙ্গুত্ব বরণ করেছেন, এমন পরিবারকে পুনর্বাসনের লক্ষ্যে স্বাবলম্বী উপকরণ প্রদান করা হবে। শারীরিক ও আর্থিক অবস্থা বিবেচনা করে তাদের স্বাবলম্বী করার জন্য।